সঞ্চয়পত্র বিনিয়োগে কত মুনাফা? দেশে দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষের কাছে নিরাপদ বিনিয়োগ হিসেবে অন্যতম শীর্ষ স্থানে সঞ্চয়পত্র। অনেক নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত সঞ্চয়পত্রের মুনাফার টাকায় পরিবারের খরচ চালান। বর্তমানে সঞ্চয়পত্র কেনা ও মুনাফা উত্তোলনের ব্যবস্থা ডিজিটাল হয়েছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের ৭১টি সঞ্চয় ব্যুরো কার্যালয়, বাংলাদেশ ব্যাংকের সব কার্যালয়, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, ডাকঘর ছাড়াও বাণিজ্যিক ব্যাংক থেকে সঞ্চয়পত্র কেনা ও ভাঙানো যায়। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের চালু সঞ্চয় কর্মসূচির স্কিম সংখ্যা ১১টি। এগুলোর মধ্যে ৪টি সঞ্চয়পত্র, ২টি ডাকঘর ব্যাংক সঞ্চয় হিসাব, একটি ডাক জীবন বীমা, একটি প্রাইজ বন্ড এবং ৩টি প্রবাসীদের জন্য বন্ড। সব কর্মসূচিতে বিনিয়োগের বিপরীতে সুদ বা মুনাফার হার ভিন্ন। সুদ বা মুনাফার উপর উৎস কর কর্তনের হারও ভিন্ন দেখা যায়। কোন সঞ্চয়পত্রে কত মুনাফা? ১৯৭৭ সালে প্রথম ৫ বছর মেয়াদী সঞ্চয়পত্র প্রবর্তন করে সরকার। পরে আরও ৩টি ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্র প্রবর্তন করা হয়। চার ধরনের সঞ্চয়পত্রে সবচেয়ে বেশি সুদ পেনশনার সঞ্চয়পত্রে। এর হার ১১.৭৬%। তবে অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী ও সন্তান এতে বিনিয়োগ করতে পারেন। এক্ষেত্রে ৫ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের বিপরীতে অর্জিত সুদের উপর কোনো উৎস কর নেই। তার বেশি বিনিয়োগের সুদের বিপরীতে উৎস কর ১০%। পেনশনার সঞ্চয়পত্রের পর বেশি সুদ পরিবার সঞ্চয়পত্রে। এক্ষেত্রে সুদের হার ১১.৫২% হারে। তবে বছর ভিত্তিক সুদ ভাগ ভিন্ন হয়, যেমন প্রথম বছর শেষে ৯.৫%, দ্বিতীয় বছর শেষে ১০, তৃতীয় বছর শেষে ১০ এবং চতুর্থ বছর শেষে ১১%। উৎস কর ৫ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের বিপরীতে সুদের উপর ৫%, তার বেশি বিনিয়োগের সুদের ক্ষেত্রে ১০%। ১৮ বা তার বেশি বয়সের বাংলাদেশি নারী, যে কোনো বয়সের শারীরিক প্রতিবন্ধী নারী পুরুষ এবং ৬৫ বা তার বেশি বয়সের নারী পুরুষ পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন।
যৌথ নামে পরিবার সঞ্চয়পত্র কেনা যায় না। সব শ্রেণীর পেশার মানুষ ৫ বছর মেয়াদী সঞ্চয়পত্র ও ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন। একক নামে ৩০ লাখ অথবা যুগ্ম নামে ৬০ লাখ টাকা এসব সঞ্চয়পত্রে বিনিয়োগ করা যায়। প্রতিষ্ঠান আরও বেশি বিনিয়োগ করতে পারে। ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের সুদ ১১.২৮%। মেয়াদ পূর্তির আগে ভাঙালে সুদ প্রথম বছর শেষে ৯.৩৫%, দ্বিতীয় বছর শেষে ৯.৮০, তৃতীয় বছর শেষে ১০.২৫ এবং চতুর্থ বছর শেষে ১০.৭৫%। এ বছর সঞ্চয়পত্রে ৫ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের বিপরীতে সুদের উপর উৎস কর ৫%। ৫ লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে সুদের উপর উৎস কর ১০% ধার্য করা হয়েছে। ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে এক্ষেত্রে সুদের হার ১১.০৪%। এটির মেয়াদ ৩ বছর। তার আগেও নগদায়ন করা যায়, সেক্ষেত্রে সুদের হার কমে যাবে। ৩ বছর শেষে সুদের হার ১১.০৪% হলেও ২ বছর শেষে ১০.৫% এবং ১ বছর শেষে ১০%। ৫ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে উৎস কর ৫%, তার বেশি বিনিয়োগ করলে গুনতে হবে ১০% উৎস কর। প্রবাসীদের জন্য আছে বন্ড। প্রবাসী বাংলাদেশিদের জন্য ৩ ধরনের বন্ড রয়েছে। সবচেয়ে বেশি ১২% সুদ ওয়েস্ট আন্ডার ডেভেলপমেন্ট বন্ডে। এটি ৫ বছর মেয়াদি, ৬ মাস অন্তর সুদ তোলার সুযোগ রয়েছে। ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড ৩ ধরনের রয়েছে, অর্থাৎ ৩ বছর মেয়াদি। এর সুদের হারও ৬%। প্রবাসীদের জন্য আরেকটি বন্ড রয়েছে যার নাম ইউএস ডলার প্রিমিয়াম বন্ড। ৩ বছর মেয়াদি এই বন্ডে সুদের হার ৭.৫%। তিনটিরই বিনিয়োগের বিপরীতে পাওয়া যাবে সুদ এবং করমুক্ত। ওয়েস্ট আন্ডার ডেভেলপমেন্ট বন্ডে সর্বোচ্চ ১ কোটি টাকা বিনিয়োগ করতে পারেন প্রবাসী বাংলাদেশিরা। বাকি দুই বন্ডে অবশ্য কোনো সীমা নেই, অর্থাৎ যত খুশি অর্থ বিনিয়োগ করতে পারবেন প্রবাসীরা। এসব বন্ড দেশের বাণিজ্যিক ব্যাংকের এডি শাখা, বিদেশে থাকা বাংলাদেশের ব্যাংকের শাখা, এক্সচেঞ্জ হাউস ও এক্সচেঞ্জ কোম্পানি থেকে কেনা যাবে। ডাকঘর সঞ্চয় ব্যাংকে দুই হিসাব। ডাকঘর সঞ্চয় ব্যাংকের আওতায় দুটি কর্মসূচি আছে, একটি সাধারণ হিসাব, অন্যটি মেয়াদি হিসাব। দেশের সব শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকই কর্মসূচি দুটিতে বিনিয়োগ করতে পারেন। সাধারণ হিসাবের ক্ষেত্রে সুদ সরল হারে ৭.৫% আর মেয়াদি হিসেবের সুদ হার ১১.২৮%।
মেয়াদি হিসাবটি ৩ বছরের জন্য। ৩ বছরের মেয়াদ পূর্তির আগে ভাঙানোর ক্ষেত্রে ১ বছরের জন্য সুদ ১০.২০% আর ২ বছরের জন্য ১০.৭০%। এ দুটির ক্ষেত্রেও ৫ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের বিপরীতে পাওয়া সুদের উপর উৎস কর ৫%, এর বেশি বিনিয়োগের সুদের উপর ১০%। দুটি কর্মসূচিতে একক নামে ১০ লাখ ও যুগ্ম নামে ২০ লাখ টাকা বিনিয়োগের সুযোগ আছে। ডাক জীবন বীমায় পলিসি দুই ধরনের, আজীবন ও মেয়াদি। যে কোনো নাগরিক যে কোনো ডাকঘরে গিয়ে ডাক জীবন বীমা পলিসি নিতে পারেন। পলিসির কোনো ঊর্ধ্বসীমা নেই। আজীবন বীমার ক্ষেত্রে প্রতি হাজারে প্রতি বছর বোনাস পাওয়া যায় এখানে এক্স্যাক্টলি ৪২ টাকা। আর মেয়াদি বীমার ক্ষেত্রে বছরে প্রতি হাজারে বোনাস ৩৩ টাকা। এই বোনাস সম্পূর্ণ করমুক্ত। Thank you so much.